অমর একুশে বইমেলায় বিতর্কের পর সোমবার থেকে মেয়েদের ওয়াশরুমের পাশে বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিন সরবরাহের ব্যবস্থা শুরু হবে। রোববার রাত 11:30টার দিকে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মুস্তফা সরোয়ার ফারুকী ফেসবুকে এ বিষয়ে ঘোষণা দেন। তিনি জানান, স্যানিটারি ন্যাপকিনকে একটি স্বাভাবিক বিষয় হিসেবে দেখে দেশের বিভিন্ন জায়গায় উইমেন হেলথ হাইজিন নিয়ে সচেতনতা প্রচার করা হচ্ছে। তবে বইমেলায় বিষয়টি নিয়ে আলোচনা হওয়া দুঃখজনক। তিনি আরও বলেন, এই বিষয়ে যেসব মানুষের ক্ষুব্ধ প্রতিক্রিয়া ছিল, তাদের সাথে তিনি একমত। এদিকে বাংলা একাডেমি জানিয়েছে, বইমেলায় স্যানিটারি ন্যাপকিন বিতরণের ব্যবস্থা চালু রাখবে। এদিকে বাংলা একাডেমি জানিয়েছে, বইমেলায় স্যানিটারি ন্যাপকিন বিতরণের ব্যবস্থা চালু রাখবে। তবে একটি ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান বইমেলায় পণ্য বিক্রি করতে গিয়ে স্যানিটারি ন্যাপকিনের সাথে অন্যান্য পণ্য বিক্রি করছিল। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং স্টল বন্ধ করা হয়েছে। বাংলা একাডেমি তাদের বিজ্ঞপ্তিতে স্পষ্ট করেছে, স্যানিটারি ন্যাপকিন ব্যবহারে কোনো সংকোচ নেই এবং বইমেলার নিয়ম অনুযায়ী বিনামূল্যে এই পণ্য বিতরণ অব্যাহত থাকবে। এ ঘটনায় উদ্ভূত পরিস্থিতির জন্য বাংলা একাডেমি দুঃখ প্রকাশ করেছে। এতদিনের বিতর্কের পর বইমেলায় নারী স্বাস্থ্য সুরক্ষায় এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে স্যানিটারি ন্যাপকিন বিতরণের ব্যবস্থা নিশ্চিত করা হলো।